হ্যালো ফ্রেন্ডস, আমি অঙ্কিতা। আজকে তোমাদের গড়িয়াহাটের চৈত্র সেলের বেস্ট কালেকশান দেখাচ্ছি। দেখো প্রচুর কালেকশান চলে এসেছে কিন্তু চৈত্র সেল ধামাকা কালেকশান, নিউ সাহেল স্টোর, এটা গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের কাছে। দেখো দারুণ সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখো ইয়েলো কালারের শাড়ি, এইগুলো যা দেখছো এখন হাফেরও হাফ দামে পেয়ে যাবে, ভাবতে পারছো? 600 টাকা অনলি, 600 টাকায় পেয়ে যাচ্ছ। ঢাকায় জামদানি 350 টাকা থেকে আমি সব রকম। আর দেখো এই টিস্যুগুলো এখন 450 করে, 400 টাকা করে। আর এইগুলো সব দেখছো 600 টাকা অনলি, 600 টাকা, 750, সব রকম দাম আছে। তোমরা চলে আসো। দেখো 750, 600 টাকা, সব রকম দাম। 600 টাকা থেকে শুরু হচ্ছে আর 750। দারুণ সুন্দর কোয়ালিটি, এটা পিওরটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। এখন হাফ দামে, চৈত্র সেলে হাফ দামে তোমরা শাড়িগুলো পেয়ে যাচ্ছ। দেখো এই রয়্যাল ব্লুটা দারুণ সুন্দর,
রয়্যাল ব্লু আর হালকা রামা গ্রিন, দেখো দুটো ডুয়েল টোন আছে, দারুণ সুন্দর। এটাও 750-তে এখন পেয়ে যাচ্ছ তোমরা। এই অফারটা মিস করো না, চৈত্র মাস সে ধামাকা কালেকশান। আরও তো প্রচুর কালেকশান দেখাবো তোমাদের। আজকে ভিডিওটা কিন্তু মিস করলে তোমরাই মানে অনেক কিছু অফার বুঝতে পারবে না। এগুলো সব 750 করে, দেখো দারুণ সুন্দর, এগুলো সবই 750, 750 অনলি। দেখো এটাও কিন্তু 750, সব রকম। এটাও রয়্যাল ব্লুর মধ্যে আছে, এটাও কিন্তু 750, এটাও 750, এটাও 750। প্রত্যেক কটা কালার দারুণ সুন্দর, প্রচুর কালার অ্যাভেলেবেল। আমি তো যা এখনই তোমার চৈত্র মাসের ধামাকা কালেকশান দেখিয়ে দিচ্ছি। আরও প্রচুর কালেকশান শ্যুট করেছি, সব পরপর ভিডিও আসবে, পার ডে ভিডিও আসবে, দেখতে থাকো প্রচুর। আর শর্ট ভিডিও করেও দেখিয়ে দেবো তোমাদের। সাউন্ডের প্রবলেম হচ্ছিলো বলে তোমাদের আবার আমি ভয়েস রেকর্ডিং করে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি ভিডিও করার সময় সাউন্ড অনেকেই তোমরা কমেন্ট করেছিলে আমার মাইকটাই মনে হয় চার্জ ছিল না, তার জন্য। দেখো জাস্ট অসাধারণ এই ইয়েলো কালারের শাড়িটা, ভাবতে পারছো? এটা তোমরা কমেন্ট করে বলবে কত টাকা হতে পারে। এটাও 750 অনলি, 600, 400, 600 টাকার মধ্যে প্রচুর শাড়ি দেখিয়েছি। 750, 650, 250 টাকা, 200 টাকা, 350 টাকা, প্রচুর কালেকশান দেখিয়েছি। আর প্রচুর হিউজ স্টক এসছে। এখন গেলে কিন্তু তোমরা ভালো জিনিসটা পাবে। তোমরা জানোই যে চৈত্র সেলের একটু আগে আগে শপিং করলেই কিন্তু তোমরা বেটার জিনিস পাবে। আর প্রচুর কালেকশান চলে এসছে, আরও পরপর শ্যুট করব আমি। দেখাতে দেখাতে ভিডিও দেখাতে দেখাতেই তো অনেক শাড়ি বিক্রি হয়ে গেছে। আর তুমি ভাবতে পারছো তাহলে ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে যারা যারা আগে আসবে তারাই কিন্তু পাবে। তোমরা দেখে শুনে বুঝে নেবে। আর যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্য ডিসকাউন্ট হয়ে যায়। দেখো এই আজরাকগুলো এখন 600 টাকা করে পেয়ে যাচ্ছ অনলি, 650, 650, 600 টাকা করে দাম নেবে। দেখো এগুলো দারুণ সুন্দর, একদম পিওর কোয়ালিটিটা। আর একটা আছে নর্মাল, সেটা 400 টাকা করে, 400, 350। ওটার থেকে আমি বলবো এইগুলো তোমরা নাও, একটু ভালো কোয়ালিটি, কালারটা থাকবে আর দারুণ সুন্দর। দেখো রেড কালারের শাড়িটা অপূর্ব লাগছে, দারুণ সুন্দর, একদম সফটের মধ্যে। এগুলো পরলে কিন্তু ব্যাপক লাগে। আমি একটা নিয়েছি, তোমাদেরকে দেখাবো পরে, ভাবছি গড়িয়াহাটে আসবো তখনই ভিডিও শ্যুট করব, তখন তোমরা দেখতে পাবে। দেখো দারুণ সুন্দর। আর এগুলো সব এখন 650, 600 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশান এসছে এখন চৈত্র সেলে নিউ সাহা স্টোরে। এখন প্রত্যেক কটা শাড়ির মধ্যে তোমরা যে শাড়ি নাও 20% ডিসকাউন্ট পেয়েই যাচ্ছ। তাহলে প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, 20, 30, 50, 60, 70, 80%ও পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। প্রচুর প্রচুর কালেকশান এসে দেখো এইগুলো সব 350 টাকা করে, অনলি 350 টাকা করে। আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছে। আমিও প্রচুর মানে এই চৈত্র সেলে কিছু শাড়ি নেব, কিনবো গিফটের জন্য। দেখো দারুণ দারুণ, এগুলো 350 করে তোমরা এগুলো পেয়ে যাবে। প্রচুর প্রচুর কালেকশান এসছে। আর আমার জানি না মাইকটা কী হয়েছিল, তার জন্য আমার বাড়িতে এসে তোমাদের মুখে সাউন্ড করে বলে দিচ্ছি, নাহলে তোমরা কিছু বুঝতেও পারবে না ভিডিওটা। এগুলো দেখো 650 করে এখন পেয়ে যাচ্ছ, 600 টাকা, 650, 450, 450, মানে প্রচুর রেঞ্জে আছে। আমি যতটা, আর এগুলো সব 350 করে। তোমাদের কালার দেখো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। আর পরপর ভিডিও আসবে, ভিডিওগুলো মিস করো না। আর অবশ্যই কিন্তু লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক বা সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু ডিসকাউন্ট হয়ে যায়। যারা সাবস্ক্রাইবার তাদের জন্য গিয়ে বলবে অঙ্কিতাদির চ্যানেল থেকে এসছো, অঙ্কিতাদির সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। দেখো এই শাড়িগুলো জাস্ট অসাধারণ, আমার আছে একটা পিঙ্কের মধ্যে, এত সুন্দর, এগুলো কালার কিন্তু ওঠে না, খুবই সুন্দর সিল্কের মধ্যে একটা ডুয়েল টোন দেখো একটা ভাব আছে। না 650 আমি দেখাতে দেখাতে এই এরকম টাইপের একটা শাড়ি দেখো এই পাশে এসছে, উনি দেখে আমি শাড়িটা দেখাচ্ছিলাম তখন এসে নিয়ে চলে গেছে এই শাড়িটা সেমি। আমি দেখাচ্ছি দেখো এই সাইডে চলে এসছে উনি, আর ভিডিও দেখাতে দেখাতে চলে এসে 650। দেখো আমি বলে দিচ্ছি ওনাকে দামটা, আমাকে জিজ্ঞাসা করছিল যে এটা কত, আমি বললাম যে এটা 650 দাম আছে। দারুণ সুন্দর, মানে প্রত্যেক কটা শাড়ি তোমাদের প্রচুর স্টক আছে, যতটা আগে যাবে না তত বেটার জিনিসগুলো পাবে। এরপরে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এতগুলো স্টক, মানে কালেকশানগুলো দেখো দারুণ সুন্দর। আর তোমরা মিস করবে না এই পুরো চৈত্র সেলের কালেকশানগুলো দেখো, হাফ দামে শাড়ি নাও। আর এখন তো তুলে রাখলে পূজাতেও পরতে পারবে, বা অনুষ্ঠান আছে, বিয়ে আছে যাদের, তারাও এ করতে পারবে।
আমি প্রত্যেক কটা শাড়ি এইগুলো দেখো কি সুন্দর, মানে সব রকম, এগুলো 350 টাকা করে, 350, 250, 300 টাকা করে, এগুলো সব 300 টাকা, 250, মানে সব রকম আছে। 250 থেকে শুরু, 250 দেখো দেখিয়ে দিলাম, 250, 300, 350, মানে সব এখন প্রচুর কালেকশান যতটা পারছি। আর নেক্সট দিন আজকে মাইক সুন্দর করে নিয়ে যাচ্ছি, তোমাদের কোনো প্রবলেম হবে না। আর যাতে তোমরা ভালোভাবে ভিডিওটা দেখতে পারো তার জন্যই তো গড়িয়াহাটে গিয়ে ভিডিওটা বানাই। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে পাশের বেল আইকনটা অল করে দেবে। সাবস্ক্রাইব করলে কি ভিডিও করতে আরও উৎসাহী হয় যে খুবই ভালো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো তারা যাও, তারা তো জানো, আর যারা নিউ দেখছো তাদের জন্য বলছি, দেখো দেখো এই শাড়িগুলো ভাবতে পারছো, এগুলো 300 টাকা, 250 টাকা করে। তোমরা যাও আর মানে যতটা পারবে দেখে শুনে কিন্তু বুঝে নেবে, যেগুলো একদম ছেঁড়া ফুটো নেই, যে ছেঁড়া আছে বা ডিসপুট আছে, তোমরা দেখে একটু ধরো মানে হালকা কোথাও কোনো একটা শাড়িতে হালকা এরকম শাড়ির ভাঁজে থাকলে যেমন ভাঁজ পড়ে তোমরা জানো, ওইরকম ধরো হয়েছে। ওরা এখন এই চৈত্র মাসটা পুরো ক্লিয়ার করে দেয়। আর তোমরা যারা সাবস্ক্রাইবার তাদের জন্য তো জানো তোমাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট হয়, বা গিয়ে বলো অঙ্কিতাদির চ্যানেল থেকে এসো, তাহলে তোমাদের ডিসকাউন্ট করিয়ে দেয় দাদারা, তোমরা জানো। যারা নিউ দেখছো তাদের জন্য বলছি, এখন কিন্তু সেল শুরু হয়ে গেছে। এগুলো প্রত্যেক কটা শাড়িতে তোমাদের প্রচুর, তোমরা কি দেখবে আমাকে একটু কমেন্ট করে বলবে কেমন টাইপের শাড়ি দেখতে চাইছো, তাহলে সেই রকম শাড়ি আমি দেখাবো, সেরকম টাইপের শাড়ি দেখো। দেখো এগুলো সব 500, 600, 700 বিভিন্ন রকমের। আর তোমরা অনেকেই বুঝতে পারছো না কোথায় খাদিমস আছে, খাদিমসে বোম্বে ডাইন, ওই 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 দিকটায় চলে যাবে, বাসন্তী দেবী কলেজের কাছেই।
এটাও 450 টাকা করে পেয়ে যাচ্ছে।
আর দেখো ভিডিও শুরুতেই কিন্তু নাম্বার দেওয়া থাকবে, একটু ফোন করে নেবে।
এই যে
এই লটগুলো যা দেখছো 250, 350 সব রকম আছে, 400, 450, মানে সব মিশিয়ে আছে। তোমরা যাবে হাফেরও হাফ দামে।
তোমরা যারা
দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, বোম্বে ডাইনের পাশে, বোম্বে ডাইনের একদম বোম্বে ডাইন রাস্তা দেখবে ওপারে সাহেংসা, মানে গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজ রেখে এই সামনে গড়িয়াহাটের দিকে আসবে। দেখো তিলোত্তমা পাঞ্জাবির পাশেই প্রচুর কালেকশান। আর এখন তো প্রচুর দোকানে আমার ভিডিও করতে বলছে সবাই যে নতুন নতুন কালেকশান দেখানোর জন্য। দেখো প্রচুর কালেকশান, এগুলো সব 300, 350, 250 সব রকম রেঞ্জের আছে। এখন গেলে তোমরা ভালো ভালো কালেকশানগুলো পেয়ে যাবে। আমি গড়িয়াহাটে বেস্ট চৈত্র সেলের কালেকশান কিন্তু এবার তোমাদেরকে দেখাতে চলেছি। আরও প্রচুর প্রচুর কালেকশান আছে, সেগুলো তোমরা দেখবে ভিডিওতে আর বলবে সত্যি খুবই ভালো। হাফেরও হাফ দামে তোমরা শাড়ি পেয়ে যাবে। এখন প্রচুর যারা ব্যবসা করো, অনেকেই আমার মানে সাবস্ক্রাইবার আছো, তারা শাড়ি তুলে ব্যবসা করো, তোমরা কিন্তু এখন তুলতে পারো, তুলে তোমরা পরে তোমাদের সুবিধা মতো বিক্রি করতে পারো। দেখো এইগুলো খুবই সস্তা এখন, 300, 350, 400, 450, 500, 600, মানে সব রকমের রেঞ্জ আছে। তোমরা দোকানে যাও গিয়ে একবার দেখো। আর অনলাইন ডেলিভারি কিন্তু হয়ে যাবে।
আর তোমরা অনলাইন যারা দূর থেকে আসো অবশ্যই ভিডিও শুরুতে নাম্বার দেওয়া আছে, একবার একটু ফোন করে নেবে। আর ভাবছি তোমাদের লাইভে শাড়ি দেখিয়ে দেবো। আজকে আমি গড়িয়াহাটে যাব, তোমাদের এখন প্রায় দিন আমি যাচ্ছি গড়িয়াহাটে, যেহেতু চৈত্র সেলের মানে প্রচুর শ্যুট করে রেখেছি, পরপর ছাড়ছি, পার ডে ভিডিও আসবে, ভিডিওগুলো দেখবে। আর প্রচুর কালেকশান তোমাদের এসে গেছে এখন, হিউজ কালেকশান। দেখো এইগুলো সব পেয়ে যাচ্ছ 650 অনলি, 650 টাকা। দেখো এই লিলেন শাড়িটা দেখো দারুণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি 650, 600 টাকা, 400 টাকা, 350 টাকা এইরকম রেঞ্জের শাড়ি। প্রচুর হ্যান্ডলুম যারা দিচ্ছে, মানে প্রচুর, ভাবা যায় না এত কম দামে, তোমরা জানো। আর দেখে শুনে বুঝে নেবে, প্রত্যেক কটা শাড়িই ভালো সুন্দর। আমি যতটা পারি তোমাদের ভালো ভালো কালেকশানগুলো দেখানোর চেষ্টা করি। আর দেখো প্রচুর কালেকশান, প্রচুর কালেকশান। এই শাড়িটা আমি মানে তাপসদাকে বললাম একটু দেখাও, দারুণ সুন্দর, 650 অনলি পেয়ে যাচ্ছে। এগুলো এখন 650, 1200-1300 টাকা দাম ছিল। এগুলো কিন্তু পিওরটা কথা বলছি তোমাদের হ্যান্ডলুমের মধ্যে। এই স্বস্তিক শাড়িটা মনে হয় 350 দাম আছে। প্রচুর প্রচুর কালেকশান চলে এসছে, তোমরা যারা আগে যাবে তোমরা আগেই ভালো কালেকশানগুলো পেয়ে যাবে। লেটে গেলে তোমাদের কালেকশানগুলো একটু এ হয়ে যায়, লেটে গেলে কি কালেকশানগুলো থাকে না, সব বেরিয়ে যায়। যারা দেখো প্রচুর কালেকশান চলে এসেছে গড়িয়াহাটের চৈত্র সেলের বেস্ট ভিডিও এটা। অবশ্যই আরও প্রচুর প্রচুর দেখো এই শাড়িটাও 650 অনলি পেয়ে যাচ্ছে।
শাড়িটা দেখো দারুণ, 500 টাকা অনলি পেয়ে যাচ্ছ, 500 টাকা অনলি।
দারুণ দারুণ কালেকশান, ভাবা যায় না, প্রত্যেক কটা শাড়ি দারুণ সুন্দর।
দেখো শাড়িটা দেখো বিউটিফুল একটা শাড়ি, দামটা দেখিয়ে দিচ্ছি দেখো।
তোমরা কিন্তু আগে যাবে, আগে কিন্তু গেলেই কিন্তু তোমরা ভালো পাবে। দেখো 1050, 1200, 1500 টাকা করে দাম ছিল, তাপসদা বলছিল। দেখো এটাও তোমরা 650, 600 টাকা, 650 টাকা, 700 টাকায় পেয়ে যাচ্ছ। তোমাদের অনলাইন ডেলিভারি হয়ে যাবে। দেখো এই শাড়িটাও দারুণ সুন্দর, এটাও 650-তে পেয়ে যাচ্ছ। ভাবা যায়, যারা আগে যাবে তারাই কিন্তু বেটার বেটার কালেকশানগুলো পাবে। তোমাদের বলছি, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো দিদি থাকে না, গিয়ে পাই না, শাড়িগুলো বেরিয়ে যায়, কিন্তু বলবো একদমই না, তোমরা সত্যি থাকে না এগুলো।
দাঁড়াও দাদা, এখানে তাকাও একটা, 650, খুবই সুন্দর। হ্যাঁ 650, দেখো 650, এটা 850,
দেখ ভিডিও বানাতে বানাতেই অনেক শাড়ি আউট অফ স্টক হয়ে যায়, মানে সাইডে দিয়ে অনেকেই দাঁড়িয়ে দেখে ভিডিও, তখনই কিন্তু এই শাড়িগুলো থাকে না।
এটা 850। দেখো এই ভিডিওটা তোমরা মিস করবে না, প্রচুর চৈত্র সেলের ধামাকা কালেকশন দেখানো হয়েছে তোমাদের, যতটা পেরেছি দেখিয়ে দিয়েছি।
তোমরা তাড়াতাড়ি চলে যাবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে, গিয়ে কিন্তু যতটা পারবে বা ফোন করে বলবে বুক করে রাখতে, ওরা বুক করে দেবে।
দেখো দেখো এই একটা 550, এই ভিডিওটা এটা লাস্ট দেখিয়ে দিলাম তোমাদের 550।
তোমাদের অনলাইনেও ডেলিভারি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দেখো এইগুলো সব 650 করে পেয়ে যাচ্ছ, প্রচুর প্রচুর কালেকশান।
দেখো প্রচুর কালেকশন, দেখো 550, এটা 550।
তোমাদের চৈত্র সেলের বেস্ট, এবার গড়িয়াহাটের ওপর চৈত্র সেলে আমি বেস্ট কালেকশান দেখাবো, প্রচুর প্রচুর কালেকশান দেখাবো, বেডশিট, চুড়িদার, সালোয়ার।
দাঁড়াও ছবিটা তুলে নিই। 550, 550, দারুণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর।
তোমরা কী কী দেখতে চাইছো আমাকে একটু কমেন্ট করে বলবে, কিসের কিসের ওপর বা কী কী শাড়ির ওপর বা কেমন টাইপের তোমরা অনেকেই কমেন্ট করো, সেরকম কিন্তু দেখিয়ে দিই আমি আমার মতো দেখিয়ে দিই, তোমরা তোমাদের মতো বলবে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
আর যারা আসতে চাইছো একদম বোম্বে ডাইনিংয়ের পাশে, ভিডিও শুরুতেই নাম্বার দেওয়া থাকবে, একটু ফোন করে নেবে। আর প্রচুর কালেকশান তোমাদের চৈত্র সেল ধামাকা কালেকশান। চলো, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে, যেহেতু সাবস্ক্রাইবারদের জন্য এখানে ডিসকাউন্ট থাকে।
অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে পাশের বেল আইকনটা অল করে দেবে।
তোমরা এসে যারা নিউ দেখছো তাদের জন্য বলছি।
সাবস্ক্রাইব করলে কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি তোমার কাছে ভিডিও আমার ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে।
চলো বাই বাই, আবার চৈত্র সেলে আবার শ্যুট করবো সেকেন্ড পার্ট।
চলো বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।